আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের ডিম, আলু আর ডাল রান্না করে দেখাবো। তার জন্য আলু কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আলু কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা আমি কিউব কিউব করে কেটেছি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একসঙ্গে বেটে নিয়েছি মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি সে মশলা যে পাত্র রেখেছিলাম পাত্র ধুয়ে পানি, তারপর দিয়েছি হলুদের গুঁড়ো, নুন, শুকনো ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, হলুদের ধনিয়ার গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম তেজপাতা। এখন বন্ধুরা আমার মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে ধুয়ে পরিষ্কার করে রাখা মুগের ডাল। মুগের ডালটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এটাকে আমি ভেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার ডাল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেব পানি। আমি বেশি করে একটু পানি দেবো যাতে ডালটাও সেদ্ধ হয়, তরকারিটা হয়ে যায়। এবার ডালটাকে জাল করে নেব। দেখেন বন্ধুরা, আমার ডাল থেকে বলক উঠে গেছে। এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা ডিমগুলো। আমি একটা একটা করে সিদ্ধ করে রাখা ডিম কাটা দিয়ে দিচ্ছি। আমি সিদ্ধ করে বেছে রেখেছিলাম ডিমগুলো। এদিকে পোস্ট করেও দুটো ডিম রেখেছিলাম। দিয়ে আমি আরেকটু জাল করে নেব ডালটাকে। এবার দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ি। দেখেন বন্ধুরা, আমার ডালটা রান্না হয়ে গেছে। আমি এবার পরিবেশন করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও তেমন ভালো।